চলুন পৃথিবীটাকে এক নজর পাখির চোখে দেখে আসি বন্ধুরা। আসলেই পৃথিবীটাকে পাখির চোখে দেখলে অনেক অনেক সুন্দর লাগে, আর সেই দেখাটা কিছু কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট আছে যেগুলা প্রকৃতিকে সুন্দরভাবে দেখার জন্য কিছু প্রযুক্তি এতটাই কাছে চলে আসছে বলার মতো না। সেক্ষেত্রে আমার হাতে দেখতে পাচ্ছেন Dji Tello Drone, অর্থাৎ Dji Tello brand এত সুন্দর একটা জিনিস তৈরি করছে যা আমরা কম খরচে কম টাকার ভিতরে খুবই ভালো কিছু ভালো অনেক সুন্দর সুন্দর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, এবং তার জন্য ডিজেআই ব্র্যান্ডকে ধন্যবাদ। আর আজকে আমি আপনাদেরকে তেমনই একটা ভিডিও দেখাবো এবং এই টেলো ড্রোনটিকে আনবক্সিং করে দেখাবো বন্ধুরা। আর তাহলে সময় নষ্ট না করে আজকে এই ভিডিওটা দেখি, এবং তার পাশাপাশি আপনাদেরকে একটা কথা বলে নিচ্ছি, ভিডিওটার যারা নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আর তার পাশাপাশি এটার স্পেসিফিকেশন বলতে হয় সেক্ষেত্রে Dji Tello ব্র্যান্ডের স্পেসিফিকেশনটা যদি বলতে হয় সেক্ষেত্রে এটা হলো ফ্লাই টাইম থার্টিন মিনিটস, অর্থাৎ তেরো মিনিট আকাশে উঠতে পারে। পাশাপাশি এটার ব্যাটারি ব্যাকআপটা আপনার হচ্ছে গিয়ে আধা ঘন্টা। তার পাশাপাশি এটা আপনার চল্লিশ তলা পর্যন্ত উপরে উঠতে পারে। আর স্পেশালিভাবে এই ড্রোনটিতে আপনি খুব সহজেই মোবাইলের মাধ্যমে, ওয়াইফাইয়ের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে আপনি এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। যে কোনো অ্যাঙ্গেলে যে কোনোভাবে এটাকে ব্যবহার করতে পারবেন বন্ধুরা। আর তাহলে আমি এটা তাহলে আপনাদেরকে আনবক্সিং করে দেখাই বন্ধুরা। দেখুন, আসলে খুবই সুন্দর একটা ড্রোন। এটাকে খুলতে গেলে দেখা যায় ওয়াও, হ্যাঁ, আমার হাতে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ড্রোন, খুবই সুন্দর, খুব সুন্দর একটা। এইখানটাতে যদি দেখতে হয় সেক্ষেত্রে আপনার এক দুই তিন চার, চারটা পাখা আছে দেখুন বন্ধুরা। তার পাশাপাশি এই ড্রোনটা খুলে দেখা যায়। ওয়াও, অনেক কিউট এবং অনেক ছোট ড্রোন, কিন্তু স্পেশালিভাবে এই ড্রোনটিতে পাচ্ছেন আপনি হচ্ছেন মেগাপিক্সেলটা যদি বলতে হয় সেক্ষেত্রে এটা ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরাতে ছবি তুলতে পারবেন। পাশাপাশি ভিডিও রেজলিউশন এইচডি অর্থাৎ সাতশো বিশ থেকে হাজার আশি রেজলিউশনে আপনি এটাতে ভিডিও করতে পারবেন। খুবই ভালো একটা ড্রোন। আর এর সাথে পাচ্ছেন একটা ব্যাটারি, আর এর সাথে কাগজের সাথে আছে আপনার একটা অ্যাপস, স্ক্যান করলেই অ্যাপস একটা অ্যাপস পাবেন, যেই অ্যাপসটা আপনি ডাউনলোড করে খুব সহজে আপনার মোবাইলের মাধ্যমে এইটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন বন্ধুরা। খুবই ভালো একটা ড্রোন, দেখুন আমার খুবই চয়েস হয়েছে এই ড্রোনটা। আর তার পাশাপাশি এই ড্রোনটাতে কম টাকার ভিতরে খুব সহজে ব্যবহার করতে পারবেন। আর এটার সাথে একটা আছে ব্যাটারি, ব্যাটারিটা যদি খুলতে হয় দেখা যায় ওয়াও, খুবই ভালো একটা ব্যাটারি বন্ধুরা। আর এটা লুকিংটা খুবই ছোট এবং কিউট, ট্যালো ব্র্যান্ডের। আর এটা আমি আপনাদেরকে উড়িয়ে দেখাবো। আর এখন যারা দেখতে যাচ্ছেন তাহলে ভিডিওটা পুরোটাই দেখুন বন্ধুরা। আমি এখন তাহলে আপনাদেরকে এই ড্রোনটার রেজুলেশন সম্বন্ধে আপনাদেরকে একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করি বন্ধুরা, দেখুন।